আমাদের সাথে কিছু হলে যেন মনে হয় তোর এ জীবন আর রাখবো না। গরিবদের সত্যিই খুব কষ্ট যায়, অভাব যায়। বছরে শপিং একদমই হবে না, হবেই না। কিন্তু এরকম করাটা তো ঠিক নয়। মা বাবার কতটা কষ্ট হয় বলতে কারো কিচ্ছু হবে না, যাবে তোমার মা বাবারই। সকালবেলায় উঠে মনটা খারাপ হয়ে গেছে, বলছে যে আজকে খুব ইচ্ছা ছিল জানো পুজোটা করার। দেখ, Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের নন্দিনী। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে খুব ভালো আছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে এখন আমি ফুল তুলতে যাচ্ছি। স্নান করলাম। আজ তো বিশ্বকর্মা পুজো। বর্মশাইয়ের খুব ইচ্ছা ছিল জানো যে বাড়িতে আজকে পুজো করবে, বিশ্বকর্মা পুজো, কিন্তু করতে পারলো না এই কারণেই। এখন সময় পরিস্থিতি একটু খারাপ। সকালবেলায় উঠে মনটা খারাপ হয়ে গেছে, বলছে যে আজকে খুব ইচ্ছা ছিল জানো পুজোটা করার, দেখো করতেও পারলাম না। তবে জীবনে যদি কোনোদিন দাঁড়িয়ে যেতে পারি তো আমি অবশ্যই করব। হনুমানজিকে খুব ভালোবাসে, হনুমানজির পুজো করতে চাই বাড়িতে, আর তোমার গণেশ পুজো করতে চাই। তো আজকেও পুজোটা করবে বলছিল। দেখো আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি। যাই হোক, ও গাড়ি ধুতে গেছে, বলছে গাড়ির পুজোটা তো করেছে, তো ক্যামেরার কাজ করে তো তার জন্য ভেবেছিল, বলেও ছিল যে যদি সম্ভব হয় এবারে বিশ্বকর্মা পুজো করবো বাড়িতে। আগের বছরে তো বিশ্বকর্মা পুজোর সময় আমরা মুম্বাইয়ে ছিলাম, গণপতি বিসর্জন ছিল সেদিনকে, এবারে তো আগে আগেই হয়ে গেল। তো মনটা খুব খারাপ হচ্ছিলো জানো, ভেবেছিলাম এবছরেও যাব, কিন্তু যাওয়া হয়নি। সব সময় তো আর সব জিনিসটা সম্ভব হয় না, বলো না, হয়েও ওঠে না কো। তো পরিস্থিতি তো খুবই খারাপ যাচ্ছে, খারাপের মধ্যে দিয়ে কাটাচ্ছি, তাও ভালো আছি বেশ। তো তোমরা সকলে ভালো থেকো। আর পুজোর কেনাকাটা কার কত দূর হলো আমাকে সবাই কমেন্ট করছো। কালকে তো লাইভে এসেছিলাম, সবাই জিজ্ঞাসা করছিলে, ফেসবুকে লাইভে এসেছিলাম, তো সবাই তো জিজ্ঞাসা করছিলে যে নন্দিনীদি শপিং তোমার হয়ে গেছে? না গো, এবছরে শপিং একদমই হবে না, হবেই না। মানে বরমশাই একটু কাজের জন্য একটু কাজ বাড়াচ্ছে, তো তার জন্য একটু খরচা আছে। সেদিনকে ভিডিওতেও বলেছিলাম, আগের দিনের ভিডিওটায়, ক্যামেরা কিনবে বলছে, একটু কাজ বাজ বাড়াবে বলছে, তার জন্য একটু টেনশনই আছে যে কি করে কি হবে। দেখো শপিং করাটা সামনে বছরেও হবে, যদি বরমশাইয়ের কাজ বাজটা রানিং হয়ে যায় তাহলে দেখো শপিং করার দিন চলে যাচ্ছে না। তবে বলছো যে তোমার মন খারাপ হবে না, শপিং করবে না, পুজো দেখতে যাবে না। পুজো অবশ্যই দেখতে যাব, শপিং করতে হবে, তবে যে পুজো দেখতে যেতে পারবো নাহলে পারবো না এরকম কিছু ব্যাপার নেই। মায়ের কাছে যাবো, এতে আবার কি নতুন জামা কাপড় পরে যেতে হবে, একটা নিয়ম। তো অনেকেই বলছে যে একটা সুতোও কিনতে হয়, দেখা যাক না কত দূর কী হয়। তবে সেইভাবে কোনো শপিং করার ইচ্ছা নেই এবছরে, বা করতেও পারবো না, এটাই আর কি তোমাদের জানালাম। তো মন খারাপ আমার একদমই হয়নি। আগের বছরে প্রচুর শপিং করেছিলাম, কিন্তু ঠাকুর দেখতে যেতে পারিনি জানো। এবছরে ঠাকুর দেখতে যাওয়ার তো প্ল্যানিং প্রচুর আছে, তবে শপিং কিছু নেই, শপিং নেই। দেখা যাক কতটা কি আমরা ঠাকুর দেখতে যেতে পারি আর তোমাদেরকে কতটা কি দেখাতে পারি। তো চলো এখন পুজো দিয়ে নিই। বৃষ্টিটায় বেশ আমি ভিজা ভিজা হয়ে গেলাম, তো পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। মেঘ তো পুরো অন্ধকার হয়ে আছে, আজকের দিনে বৃষ্টি হয়, তোমরা যাই বলো নাই বলো। তো পরে কথা বলছি। একটা কথা বলছি বলে এখন রাখছি। বলে না সেই গরিবদের সত্যিই খুব কষ্ট যায়, অভাব যায়, কিন্তু সেই দিনগুলো হয়তো বেশি দিন থাকে না, মেহনত করলে আগে বেরিয়ে যাবেই। তাই ও মন খারাপ করছে আর বলছে, কালকে বলছিল আমার যে প্যাঁচা গরিব হয়ে জন্ম নেওয়াটা অতটাই সহজ নয় গো, গরিব ঘরে জন্ম নেওয়াটা কতটা যে কষ্টের সেটা বলে বোঝাতে পারবো না। তো সত্যি করেই তাই, আমিও তো 4 বছরে দেখছি এসে, আমরা ছোটো থেকে কোনোদিন কষ্ট জিনিসটাই কি আমরা মেহসুস করিনি, খাওয়া পড়ার কষ্ট পাইনি জীবনে, এমনি অনেক কষ্ট পেয়েছি কিন্তু খাওয়া পড়ার কষ্ট, কোনো জিনিসের কষ্ট পাইনি। ঠিক আছে চলো পরে কথা হবে, আবার মন খারাপ হয়ে যাবে বেশি কিছু বললে। ওই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার, এখন একটু নাস্তা বানাবো, সুন্দর একটা নাস্তা, কোনো দিন খাইনি আমি, সত্যি কথা বলছি, আমিও খাইনি, আমার বড় খাইনি। হ্যাঁ তো এখানে সব রেখেছি, এখানে কি আমার বর সেই অর্ডার দিয়েছিল, যাই হোক আমরা পেয়েছিলাম পনসারে, সেই কি বলে এগুলোকে কড়াই, যাই হোক আগে খুব খেত ও ভিজিয়ে ভিজিয়ে
তো এই যে এই ডালটা নিয়ে এসেছিলাম ভিজিয়ে খাওয়ার জন্য, কিন্তু হয়ে গেছে কি কালকে রাত্রে ভিজতে দিয়েছিল, মানে অল্প টাইম ভিজতে দিতে হয়, কিন্তু নন্দিনী এতটা টাইম দিয়েছে যে এটার মধ্যে একটুখানি বাস চলে এসেছিলো। তার জন্য আমরা এখন বুদ্ধি লাগিয়েছি কি এটা মিক্সারে দিয়ে মিক্স করে নিয়ে, হ্যাঁ দিয়ে ধোসা বানিয়ে খাওয়াবো।
ধোসা বানিয়ে খাবো।
দেখা যাক ধোসার টাইপের করবো হয় কি না।
এই যে এটা, এই একটা মশলা দিয়েছে, আর এটার মধ্যে এটা দিয়েছি আমি পেঁয়াজ, টমেটো, সুজি, তারপরে এই চানাগুলো আছে, এই যে এই চানাগুলো মিক্স চানা গো, মিক্স চানা, এগুলো কাঁচা খেতে পারো, এই কাঁচা সব রকম টমেটো পেঁয়াজ এসব দিয়ে খেতে পারো।
হ্যাঁ
আর এটাকে এভাবে পেস্ট করে, এটাকে ফ্রাই করেও পেস্ট করা যায়, আমরা ডাইরেক্ট কাঁচাই পেস্ট করছি, করে এটাকে একটা তাওয়ার মধ্যে নিয়ে কিভাবে বানাচ্ছি দেখাচ্ছি, চলো। এই যে পেস্ট করা হয়ে গেছে, এবার এর মধ্যে
পেস্ট হয়ে গেছে, এটার মধ্যে হলুদ দিয়েছে, লঙ্কা দিয়েছে, হালকা কি আছে জিরে না ধনে, জিরে গুঁড়ো, হ্যাঁ ওটা মশলা দিয়েছিল সাথে।
জিরে, আর ওরই একটা মশলা দিয়েছিল, সেই মশলাটা
এই যে
চাট মশলা হবে এটা হয়তো,
হ্যাঁ এটা মশলাটা রাখো, একটু রাখো,
এক প্যাকেটে তো একটাই তো দিতে হবে।
একটু রাখতে বলছিলাম ওপরে যখন আচ্ছা একটু ওই হবে না তাহলে দিয়ে দাও।
এটা চাট মশলা
এটা ওপরে ধোসা টাইপেরটা করে না ওপরে দেবে। আর যাই হোক একটুখানি এটা কিন্তু পাতলা হয়ে গেছে বলে নন্দিনীকে বললাম যে একটু বেসন দিয়ে দিতে।
বেসন দিয়ে না দিলেও চলতো, এটা যেহেতু সুজি দেওয়া আছে তো সুজিটাতে তাওয়ার মধ্যে দিলে টেনে নিত, তো বললো বলে দিচ্ছি।
চলো নতুন আজকে রেসিপি আমরা ট্রাই করছি, কেমন লাগে রিভিউটা দেবে।
খেতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা, খাবারই তো জিনিস, সবই তো গিয়ে পেটে যাবে।
একদম একদম।
খেতে কিন্তু টেস্টি হয়েছে জানো, বড়ার মতো তুলেছি, হচ্ছেই না, মানে আরও এতে উপকরণ কিছু দিতে হয় সেটা তো জানি না, তো এরম বড়ার মতন করেছি। এই দেখো, মানে খেতে ভালো লাগছে। আমার বর তো পুরো অতটা ব্যাটার দেখলে সব ওই খেয়েছে, আমি তো খাইনি, আমার ভালো লাগছে না, মানে আমার একটু কেমন কেমন লাগছে। এইসব জিনিস আমি খুব একটা পছন্দও করি না, ওর ভালো লেগেছে, কিন্তু খেলাম, খুব একটা খারাপ হয় না। চলো এখানে সবজি নিয়ে এসেছে, এই যে একটা লাউ এনেছে, লাউটা ছোট্টর মধ্যে কত সুন্দর দেখতে লাগছে দেখো। পেঁয়াজ এনেছে কত দেখো, আদা নিয়ে এসেছে, লঙ্কা নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে।
কি রান্না হবে এখন সেটাই ভাবছি। বলছে লাউটা একটু ডাল দিয়ে করবো, শুধু ডাল দিয়ে লাউ করবো ভালো লাগবে, আর কিছু হবে না। বলছিলাম যে একটু মাংস আনতে পারতো। রান্না বান্না করলাম, করে এখন মামিদের বাড়িতে যাচ্ছি। কালকে জল নিয়ে যাওয়া হয়নি, ব্যাগটা রেখে দিয়ে চলে গিয়েছিলাম। ও এক জায়গায় গিয়েছিল, গাড়ি মানে গাড়িটা ধোবে বলে গিয়েছিল, কালকে আর ধুতে পারিনি, আজকে সকালে নিয়ে গিয়েছিল। তো এখন যাচ্ছি, জলটা নেবো। আর বলো না আমার ওই যে দেওরটা কি বাড়িতে ঝামেলা করেছে, করে এলাম মামিদের বাড়ি, ওর জন্য আরও যে খবরটা নেবো কেমন আছে না আছে। ফোন করেছিলাম, বললো ভালোই আছে। আজকালকার ছেলেদেরকে কিছু বলা যাবে না, কিছু বললেই ছেলেদের রাগ দেখছো তো। শুধু ছেলেদের না, আমাদেরকে বললে আমাদেরও রাগ হয়, কিন্তু এরকম করাটা তো ঠিক নয়। মা বাবার কতটা কষ্ট হয় বলতে কারো কিচ্ছু হবে না, যাবে তোমার মা বাবারই। তার মাঝে মধ্যে আমাদের সাথে কিছু হলে যেন মনে হয় তোর এই জীবন আর রাখবো না, শেষ করে দিই, কিছু করে নিই, এরমই মনে হয় না। তো চলো দেখি এখন কি বলছে। তবে ও ভালো আছে, সেরকম কিছু হয়নি। আর ও ভয় খাওয়ায় মানুষকে প্রচুর, তুমি জানো না, বদমাইশ ও খুব। ঘুরে চলে এসেছি, ও ভালোই আছে এখন। তো এখন বৃষ্টি হচ্ছে, পাখিগুলোকে খেতে দিলাম। দেখো না বৃষ্টির জন্য কোথায় দেবো, ওইখানটা তো দিয়ে আবার এই দিকটা নিয়ে এসে ভাত মেখে দিয়েছে। দেখো সবাই এসেছে খেতে। খা খা খা, আয় খা খা। দেখো না বৃষ্টি পড়ছে তো সব, দেখো দেখো কত পাখি এসেছে, দেখো। আয় আয় আয়। ছোট্ট ছোট্ট এই যে চড়ুই পাখিগুলো, আমরা আগে এগুলোকে চড়ুই পাখি বলে কি পাখি বলতাম একটা, এই দেখো দেখো চড়ুই পাখি বলে এইগুলো, কিন্তু আরও সবাই অন্য অন্য নাম ধরে বলে। খা খা, দেখো কত খিদে পেয়েছে, দেখো এই দেখো দেখো এই দেখো না। এই এই পাখিটা না খুব বদমাইশ করে, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, দুষ্টুমি, বকে দেবো। কথা বললে খাবে না, আমি এখান থেকে সরে যাই, আমি এখানে দাঁড়িয়ে থাকলে ওরা খাবে না, ভয় পায়, মানুষকে দেখলেই ভয় পায়, মনে করো ধরতে আসছে হয়তো বা কিছু। তো বৃষ্টি চলে এসছে তো, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখো না সব কোথায় দাঁড়িয়ে আছে দেখো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বিশ্বকর্মা পুজোর দিন ভিডিওটা আর করতেই পারিনি, যেন শরীরটা খুব খারাপ লাগছিল আর মনটাও ভালো ছিল না। দেওরটাকে নিয়ে একটু টেনশনেই ছিলাম যে কি হলো। সব সময়টাই হাসি মজার ঠাট্টা করা মানুষগুলো যখন একটু অল্প কথাতেই কষ্ট পেয়ে যায় না, তখন খারাপই লাগে। এখন স্নান করে এলাম, ভাবলাম যে চলো ভিডিওটা একটু শুরু করি। আর ভিডিওটা এতটাই ছোট হয়ে গিয়েছিলো ভিডিওটা ছাড়তেও পারলাম না, অত ছোট ভিডিও ছাড়াও যায় না। এখন স্নান করেছি আর যাবো এখন মামাদের বাড়িতে। মামাদের বাড়িতে একটু শাক আনতে যাবো, রান্না করবো। সে বাবু বেরিয়েছে চুল কাটার জন্য। আজকে শুক্রবার, রবিবার দিনকে আমরা যাচ্ছি কুমোরটুলি যাব। তো আগমনির লোক তোমরা সবাই দেখতে চাইছো আমার যে একটা শ্যুট তো করো, দেখা যাক রবিবার দিনকে স্পেশাল কিছু একটা হবে, আগের থেকেই জানিয়ে দিলাম। তো তার জন্য দেখি তৈয়ারি করছি, সেদিনকে কি শেয়ার করতে পারবো না পারবো জানি না, কতটুকুন কি পারবো তোমাদের সাথে, কেন সেরকম কোনো তোমার আয়োজনই নেই আমার কাছে। আমি যে একটা আগমনীর লুক করবো, একটা আগমনীর লুক করতে গেলে নিজেকে সেভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে হয়, সেই সমস্ত জিনিসগুলোই নেই আমার কাছে। তবে দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। চলো এখন আমি স্নান করে এলাম, একটু রেডি হয়ে নিই, দিয়ে মামাদের বাড়ি যাবো, তোমাদের সাথে তারপরে শেয়ার করছি। কষ্ট করে নিলাম। কে এটা? কে তুই কাঁদছিস ঠোঁট ফুলি ফুলি কে রে? হ্যাঁ কে এটা? কে কে দেখাচ্ছে রে এটা? এই ওরা এখন মুড নেই আসা। নিলাম কত কষ্ট করে যাচ্ছিলাম আমি, ভাবলাম যে একটু নিই ওকে। কাঁদে ও, সবার কাছে যায় না খুব একটা। সেই আমার ওই দেওরটার ছেলে, ননদও হয় একদিক দিয়ে, আবার মানে কি বলবো দেওর হচ্ছে দেওরের বউ হচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে দুজনেরই ওই লাভ ম্যারেজ করে বিয়ে করলে সম্পর্ক আর কি যেটা হয়ে যায় পাড়ায় পাড়ায়। যেখান থেকে নেবো একটু পুঁই শাক, আজকে একটু পুঁই শাক রান্না করবো। মামারা মনে হয় কেউ নেই, কাজে গেছে সব, কেটে কেটে নিয়ে যায় ভেতর থেকে, তাই দেখতে পেলি না বউটা চেঁচা। কি রাঁধবো কি খাবো বলো তো, এটাই হচ্ছে ব্যাপার। রান্না বান্না করে কি খাওয়া দাওয়া করবে বলো না, প্রত্যেক দিনের খাওয়া। শাকগুলো কত সুন্দর হয়েছে দেখো না, একদম কচি কচি তো, বেশ ভালো লাগছে। এটা ডাল দিয়ে করলে বেশ সুন্দর লাগবে খেতে। ওই দুটো তিনটে ডগ নিয়ে গেলে দুটো মানুষ খাবো, হালা হয়ে যাবো খেয়ে। ওইখানটাতে প্রচুর শাক হতো, ওইখানটায় ডগ হতো এত, পুঁই শাকের গাদা হতো ওই যে এইখানটাতে। আসাই হয় না এই দিকটা খুব একটা, সারাদিন কাজ বাজ করে কখন আসবো। তা মামা মাঝে মাঝে তাই বলে যে বউটা একবার এইদিকে উকি মারে না, সারাদিন কাজ করতে করতে সংসারের কাজ, এই ভিডিও, এই সমস্ত কাজ নিয়ে থাকতে থাকতে আর আমার আসা হয় না। তাও মাঝে সাঝে আসি, যখন ফোন টোন করে মামা এসো একবার কী করছো, তাও আসা হয়। হ্যাঁ পরশু দিনই এসেছিলাম, থালা বাটি ছিল এক গাদা, সব নিতে এসেছিলাম, মামাকে তরকারি দিয়ে পাঠাই না। চলো সবজিওয়ালা ওই ঢুকছে, আজকে সবজি নেবো না, বললো এবেলাটা যাও কিছু করো, ও বেলাতে মাংস নিয়ে আসবো আর রুটি করবে রাত্রিবেলায়। 2-3 দিন খাওয়া দাওয়া খুব একটা ভালো হয়নি, মাংস খেতে চায় না এমন ছেলে। এটা কেউ কেটেছিল জানো, দেখো ডগটা শুকিয়ে গেছে। এই যে নেওয়া হয়েছে এই অনেক। চলো সুন্দর, এই বাবা পড়ে যাচ্ছে দেখছো, থাকার নেবো না, পড়িস না রে, ছোটো ছোটো ডগগুলো তো পড়ে যাচ্ছে। তখন এখানেও হয়েছে স্যার। ওই দেখো খেলা করছে দাদুর সাথে। চলো খাওয়া খাওয়া রোজের হয়েছে এক জ্বালা, কি খাওয়া হবে কি খাওয়া হবে।
আগে মানুষের কত সবজি পাতি হতো, এখন আর হয়ই না। বাড়িতে আনাচে কানাচে কত সবজি বসাতো বলো তো, কিন্তু এখন আর সেগুলো দেখতেই পাওয়া যায় না। চাষই হচ্ছে না আর মানুষের আনাচে কানাচে এই শাক ওই শাক এই সবজি কত কি হতো। ঠিক আছে চলো রান্না বান্না করি, বেলা প্রায় ভালোই হয়েছে। রান্না বান্না এখনো কিচ্ছু হয়নি, 12টা বাজছে, আজকে শুক্রবার, আজানও দিচ্ছে, 12টা বেজে গেছে। তো একটা কাজ নিয়ে বসেছিলাম, এই যে দাদাভাই লিখে দিয়েছে আমাকে সুন্দর করে, একটা মিনি ব্লগ রেডি করছিলাম, মিনি ব্লগ করেছিলাম, সেটাই ওভার ভয়েস দিচ্ছিলাম। তো সুন্দর করে ও পরশু দিন এটা আমাকে লিখে দিয়েছে, মানে ওভার ভয়েস দেওয়ার মতো সেরকম পজিশন নেই, নিরিবিলি জায়গা না হলে ওভার ভয়েস ভালোও লাগবে না। বাচ্চাগুলো এত চেঁচামেচি করছিল এখানে, কতবার বারণ করলাম একটু দূরে সরে যান, একটু দূরে সরে যান, একটা কাজ করছি, বারবার বলছি একটা কাজ করছি, তাও কিন্তু শুনছে না। যখন এতটা কষ্ট করার পরে এভাবে মানে মানুষের কাজের উপরে বাগাত ঘটে, কেমন লাগে বলো দেখিনি, খুবই খারাপ লাগে। যাই হোক বারবার বারণ করছি, শুনছে না, বেশি বললেও আবার বলাটাও ঠিক নয়। স্কুল যায়নি কেউ, স্কুল পড়াশোনার নামগন্ধই তো নেই, স্কুল যাওয়ার দিকে পড়াশোনার দিকে ওদের এত গলা বেরোয় না, সত্যি কথা বলছি, আর রাগের কথা নয়। তো কাজ করছি যেহেতু আমি একটা বারবার বলছি যে আমি কাজ করছি, একটু দূরে যান, একটু কতবার বকলাম বকা দিলাম তাও শুনলো না। সেই 11টা থেকে 12টা, 1 ঘন্টা হয়ে গেল আমি বসে আছি একটা মিনি ব্লগের পেছনে। তাহলে একটা মিনি ব্লগের পেছনে যদি এতটাই সময় চলে যাবে, বাকি তো এখনও ভিডিও আমার বাকি আছে, তার জন্য ছেড়ে দিলাম যে দরকার নেই। তোমরা অনেকেই বলো যে দিদি ভাই মিনি ব্লগগুলো যে তুমি ওভার ভয়েস দাও বা ওভার ভয়েসের যে ভিডিওগুলো তুমি করো একটু নিরিবিলিতে করবে, কোথায় আর গিয়ে করবো বলো দেখিনি, ছাদে চলে যাই, মাঠে চলে যেতাম শুধুমাত্র একটা সুন্দর ভিডিও করার জন্য। এই ঘরের মধ্যে দেখো দরজা জানালা সব কিছুই দিয়ে দিয়েছিলাম, এখন ভিডিওটা চালু করলাম বলে জানালাটা খুললাম, তো তাও কিন্তু আওয়াজ রোকা যাচ্ছে না, এত পরিমাণেই ওরা চেঁচাচ্ছে। তো মিনি ব্লগটাই দেখবে তোমরা, যদি না দেখে থাকো, ছেড়ে দিয়েছি কালকে, দেখে নেবে। তো কত আওয়াজ দেখবে খালি, তাও আমি দুটো তিনটেই ভয়েস দিয়েছি, সেই একই পজিশন চলছে, একই সিন যাচ্ছে বলে আমি নিজেই বিরক্ত হয়ে গেলাম যে না দরকার নেই গো, ওর থেকে বাবা থাক, আমার কাজের <laughs> দরকার নেই। তো কেন বলো দেখিনি আমি ওভার ভয়েসের বেশি ভিডিও করতে পারি না এই কারণে। ওভার ভয়েসের ভিডিও করলে সত্যিই নিরিবিলি একটা জায়গা চাই, সেখানে ওভার ভয়েস দিতে পারবে না। আমি রুমের মধ্যেও দিতে পারি না, আমি ছাদের মধ্যে। বেশিরভাগ ওই জন্য একটু সন্ধ্যার টাইমে গিয়ে ছাদে দিই, তাও দিই এদিকের আওয়াজ ওদিকের আওয়াজ সেদিকের আওয়াজ। আর ছাগলও এত চেল্লামিল্লি করছে, মানে ধারণার বেশিরভাগ ছাগলের আর বাচ্চাদের আওয়াজ পাবে দেখবে। ঠিক আছে চলো, এখন অনেকটা বেলা হয়ে গেল, যেহেতু 12টা বেজে গেছে, রান্না করি, থাক ভিডিও পড়ে থাক এখন, পরে আবার চেষ্টা করব দুপুরবেলায় যদি হয় তো আবারও দুপুরবেলায় করব। যেহেতু ভিডিওটা ছাড়া হয়ে গেছে, তাও আমি এটা বড় ভিডিও করছি বলে বড় ভিডিওটাই বললাম। এভাবেই আমরা এতটা কষ্ট করে ভিডিও করি, মানে ভিডিও করাতে তোমরা অনেকেই বলো খাটনি লাগে না, একটা ভিডিও সুন্দরভাবে রেডি করাটাতে যে কতটা খাটনি কতটা কষ্ট লাগে। একটা ফোন ধরে বন্ধুরা এই করছি ওই করছি তাই করছি, এটা তো একদম সিম্পলই, কিন্তু একটা বড় যেই 20 30 23 মিনিট 17 16 মিনিটের ভিডিও রেডি করি আমরা, ওটা যে কত সুন্দরভাবে করার চেষ্টা করি সেটা হয়তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা বড় ভিডিও করো তারা নিশ্চয়ই জানবে কত কিছু স্যাক্রিফাইস করে এখান থেকে যে আমি ভিডিও করছি না, আমি জানি আর আমার ওপরওয়ালাই জানে আর আমার হাজব্যান্ডই জানে। তাও চেষ্টা করে যাচ্ছি, তোমাদের ভালোবাসায় ছাড়তে পারছি না যে না এত প্রবলেমের মাঝখান থেকেও আমি ভিডিও করি যে তোমরা আমাকে এতটা ভালোবাসো বলে। ভিডিও করাতে কিন্তু আমি কোনো কিছু সাপোর্ট পাই না, তাও কিন্তু আমি করে যাই। তাহলে আমার মাঝে মধ্যে ভালোই লাগে না যে ভিডিও করি। এত কষ্ট করে যদি না একটা সুন্দর ভিডিও রেডি করতে পারি, সারাদিন একটা ভিডিও শ্যুট করছি, 16 মিনিট যে দাঁড় করছি, 40-50 মিনিটের একটা ভিডিও সারাদিন করে সেখান থেকে 20 মিনিট 25 মিনিট 16 মিনিট এরম দাঁড় করাচ্ছি কেটে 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 কেটে, তারপরেও যদি ভিডিওটা সুন্দরভাবে না দিতে পারি তাহলে ভিডিও করার কোনো মানেই হয় না। ঠিক আছে, এভাবে যতদিন চলছে চলুক, তবে চেষ্টা করব যে এই কাজটার জন্য নতুন কিছু করার বা নতুন কিছু জায়গায় যাওয়ার।
চলো রান্না এদিকে হচ্ছে, পুঁই শাক দিয়ে ডাল দিয়ে মাখা মাখা করছি। মেঘ ধরে গেছে দেখো না কত, পাখিগুলোরও খিদে পেয়েছে, পুরো একদমই ওপর পর্যন্ত চলে এসেছিলো। হাওয়া দিচ্ছে বলে জানালাটা দিয়ে দিলাম, পুরো অন্ধকার হয়ে গিয়েছিল। এখন দেখো আবার রোদ, মেঘও আছে রোদও দিচ্ছে।
আর এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে, জল দিলাম, এবার হতে থাকুক। সে বললো আমার 1:30 বাজবে আসতে, ততক্ষণ আসুক, আমি কি করব, কাজ বাজ আর কিছুই নেই। এবার ভিডিও একটা আছে, বড় ভিডিওতে এডিট করতে বসবো। এই হচ্ছে আমার কাজ, সারাদিনের সংসারের কাজ, ভিডিও এডিট করা, ভিডিও করা, এই সমস্ত নিয়েই আমার সময় কেটে যাচ্ছে। ঠিক আছে চলো, দেখছো ছাগলগুলো কেমন চেঁচাচ্ছে।
সকালবেলা একজন এসেছিল জানো, বলছে মা কিছু ভিক্ষা দিবি না, তো পয়সা চাইছিল।
পয়সা ছিল না, মানে খুচরো পয়সা একদমই ছিল না, যে 10-20 টাকা দেবো সেটা নেই আমার কাছে, তো নয়া কড়ি নেই। ওর কাছেও বললাম, ও বললো যে নেই গো।
আমার কাছে খুচরো পয়সা দিয়ে চাল দিতে গেলাম, বললাম আমি চাল তো মা নিই না, যাই হোক চাল নেবো না আমি, তো টাকা তো দিতে পারলাম না, তাই বাটিতেই রেখে দিয়েছি চালটাকে। যেহেতু
ওনাকে দিতে গিয়েছিলাম, এরপরে আবার যদি কেউ আসে তাকে দিয়ে দেবো। দিয়ে বলছে তুই মা যেই আশায় আমাকে দিচ্ছিলিস, হ্যাঁ পীর বাবা যেন সেই আশা তোর পূর্ণ করে। একটা মুসলিমদের মানুষ এসেছিল, পীরের কোনো স্থান থেকে এসেছিল, কোন জায়গা থেকে আমি শুনিনি। আমি তখন সকালবেলায় আমি একটু আলুর তরকারি করবো বলে আলু কাটছিলাম, তো তখনই দিয়ে আমি তো বুঝতে পারিনি, দিয়ে বললো পয়সা নেই তো কিছু দিবি না, ভিক্ষা তো কিছু দে, তার জন্য আমি চালটা দিতে গিয়েছিলাম। তো বললো চাল নেবো না, ওর জন্য আবার কী করবো বাটিতে রেখে দিলাম, কেউ যদি আসে পরে আবার দিয়ে দেবো। ঠিক আছে চলো। সময় হয়েছে এখন দুপুর 2:42, 3টে বাজতে আর বেশি দেরি নেই। এখনও পর্যন্ত পেটে কিছু পড়েনি। দাদাভাই এই মাত্র চুল কেটে তোমাদের এলো,
দাদাভাই বলি বলে আবার অনেকে কমেন্ট করে জানো তো, যে তুমি দাদাভাই বলো কেন, আরে তোমাদের দাদাভাই। তো এসেই এক বালতি ওকে দিয়ে কাঁচা করালাম, ওরই জামা কাপড় এগুলো ভিজিয়ে রেখেছিলাম, বললাম তুমি চুল কেটে এসে সুন্দর করে তোমার জামা কাপড় তুমি ধুয়ে নেবে, কেন আমার জামা কাপড় আমি ধুই, ও হেল্প করে না, আমি কেন করবো, তাই ভিজিয়ে দিয়েছি, এটাই অনেক। তো যাই হোক, এগুলো এখন মামিদের বাড়িতে এলাম স্নান করবে বলে, তো এখানে ছাদে মেলে দেবো। কি সুন্দর আবহাওয়াটা লাগছে দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বাতাস, দারুণ লাগছে। খিদেই পেটটা বন্ধুরা ছুঁচোয় ডন মারছে জানো, কখন খাবো কখন খাবো। আজকে মুখটা দেখো না শুকিয়ে গেছে, সকালবেলায় সেই তরকারি মুড়ি খাওয়া হয়েছে। ঠিক আছে চলো, জামাগুলো এখন মেলে দিয়ে এখন মামিকেও ধরেছে, মানে আমাদের বড় মামির, মানে আমার দেওরের বিয়ে আছে জানো, আর 1-2 মাসের মধ্যেই বিয়ে দেবে বলছে, মেয়ের বাড়ি থেকে বলছে যে তাড়াতাড়ি বিয়ে মানে দিয়ে দেবো, ওরা লাভ ম্যারেজ করছে। তো তাই ও এখন মামিকে এসে বলছে, মামি আমি ভাবছি যে এরকম বলবো ওকে, মানে ভাইয়ের কথা বলছে, ভাইকে বলবো যে প্রি ওয়েডিং শ্যুট কর না একটা, আসবো কত। দিয়ে মামি বলছে হ্যাঁ হ্যাঁ ভালোই হবে কর না। বলছে ওকে ফোন করবো, করে বলবো যে চল ঘরের মধ্যেই ব্যাপারটা খরচা টুকুনটা দিবি, দিয়ে চল শ্যুট করে দিই একটা, ভালো হবে প্রি ওয়েডিং শ্যুট, কত দেখতে সুন্দর লাগে তাই না বলো। জামা কাপড়গুলো দিচ্ছি তো ঠিক আছে, কিন্তু বৃষ্টি চলে এলে মামিটার আমাদের কষ্ট হবে, বেচারি সব আবার তুলবে কষ্ট করে, এটাই হচ্ছে সমস্যা। দেখো কবরস্থানটা পুরো ফাঁকা হয়ে গেছে, সাদা সাদা বকগুলো কেমন ঘুরছে দেখো। গাছপালা থাকলে কবরস্থান দেখতে কত ভয়ানক ভয়ানক লাগে না। আর এই কবরস্থানটা অনেক বড় তো, আর গাছপালার গাদা হয়ে যায়, প্রচুর গাছপালা হয় দেখো। আর এখন পুরো কেটে দিয়েছে তো, ওর জন্য ফাঁকা ফাঁকা লাগছে। ঠিক আছে চলো পরে কথা হবে।